আর যাই বলো, বৌদির চপ সব সময় গরম থাকে। শোনো নান্টু, এইটা ঝুমা বৌদির চপ, ঠিক আছে? গরম তো থাকতেই হবে।
আর দুটো করে চপ দেবো নাকি আপনাদের?
না না বৌদি, এইগুলোই খেয়ে আগে শেষ করি, তারপরে নিচ্ছি। এ কি বৌদি, তোমার চপে চুল কেন? ও মা, এইটা কিসের চুল নান্টু? বৌদির চপ যখন বৌদিরই চুল হবে। আমরা টাকা দিয়ে বৌদির চুলের তৈরি আলুর চপ খাবো।
আলুর চপে কিভাবে চুল এলো আমি বুঝতে পারছি না নান্টুদা।
শোনো নান্টুদা, বৌদির এই কুকর্মগুলো সবাইকে জানাতে হবে দেখছি।
না না, আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, তোমরা এটা করো না, না হলে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, বলবো না, তার বদলে আমরা কি পাবো?
তার বদলে তোমাদেরকে দুটো করে চপ ফ্রিতে খেতে দেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি দাও। চুপ কর। না না, এটাতে হবে না, আমার আরো বড় কিছু লাগবে।
হ্যাঁ নান্টুদা, কি চাও বলো?
বৌদি, তোমার বাড়িতে আমাকে আদর যত্ন করতে হবে।
নান্টুদা, তুমি আমার নিজের দাদার মতো, তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যেতে কোনো অসুবিধা নেই। কবে যাবে বলো তুমি?
আমার তো দিনের বেলা কাজ থাকে বৌদি, তাই আমি দিনের বেলা সময় পাবো না। আমি বরং কালকে রাত্রে তোমার বাড়িতে যাব।
কাল রাত্রিরে? আচ্ছা ঠিক আছে, তাই এসো। রাত্রিরে আসলে আমার ভালোই হয়।
তাই নাকি বৌদি?
হ্যাঁ, তোমার দাদার তো এখন ফ্লিপকার্টে নাইট ডিউটি চলছে, তাই রাত্রে একা একা থাকতে খুব ভয় করে আমার।
আর ভয় করবে না বৌদি, এই নান্টুদা আছে না, দাদার যখন নাইট ডিউটি চলবে আমি তখন তোমার বাড়িতে চলে আসব, দেখবে কোনো ভয় করছে না। গিন্নি, ও গিন্নি। দাদু ভাই, তোর দিদুন কোথায় গেল রে?
দিদুন এখন রান্না করছে। কেন, কি হয়েছে?
তোকে বললে হবে না।
হ্যাঁ, কি হয়েছে বলো?
শোনো গিন্নি, আমার কাজের ওখানে এখন থেকে নাইট ডিউটি শুরু হবে, এখন থেকে আমাকে রাত্রেও কাজে যেতে হবে।
না না, তোমায় রাত্রিরে কাজ করতে হবে না, ওই কাজ তুমি ছেড়ে দাও।
মুখ সামলে কথা বলো, কাজ ছেড়ে দেবো মানে? এইটুকু একটা কারণের জন্য আমি কাজ ছেড়ে দেবো?
তোমাকে তো আমি ভালো করেই চিনি, রাত্রিরে কাজে যাওয়ার নাম করে তুমি কোন বৌদির ঘরে গিয়ে ঢুকে বসে থাকবে সেটা আমি দেখতেও পাবো না।
তোমার সব সময় আমাকে নিয়ে সন্দেহ। এত যখন সন্দেহ করতে বিয়ে কেন করেছিলে আমাকে?
আমি ওইসব কিছু জানি না, তুমি রাত্রিরে কাজে যাবে না ব্যাস।
কাজ না করলে তোমার কোন ভাতার আছে তাই তোমায় এসে খাইয়ে দিয়ে যাবে? কালকে থেকে আমার নাইট ডিউটি আছে, এক সপ্তাহ নাইট এক সপ্তাহ ডে। কালকে থেকে আমি নাইটে কাজে যাব, ঠিক আছে?
বৌদি, ও বৌদি, ও ঝুমা বৌদি,
তুমি সত্যি সত্যি চলে এসছো নান্টুদা?
তোমার নান্টুদা কোনোদিন কথার খেলাপ করে না।
ও তাই বুঝি। তুমি যখন রাত্রে আমার ঘরে চলেই এসেছো তাহলে তোমায় ভালো করে আদর যত্ন করতেই হয়। এসো নান্টুদা, আমার কাছে এসো।
গিন্নি, ও গিন্নি, আর বলো না গিন্নি, প্রথম দিন নাইটে কাজ করে খুব কষ্ট হয়ে গেছে। দাও আমার গামছাটা দাও, একবারে স্নান টান করে খেয়ে দিয়ে একবারে শুয়ে পড়বো। কি হলো দাও?
আগে আমার একটা কথার উত্তর দাও, তুমি কাল সারা রাত কোথায় ছিলে?
শ্মশানে ছিলাম।
তোমার গেঞ্জিতে মুখে সিঁদুরের দাগগুলো কোথা থেকে এলো শুনি?
এই মেরেছে, বৌদির সিঁদুর লাগলো কি করে? এইবার কি বলি? ও মা, তোমায় কে বললো এটা সিঁদুরের দাগ? এটা তো রক্তের দাগ। আর বলো না গিন্নি, অন্ধকারে কাজ করতে করতে হাতুড়ি দিয়ে আমার নিজের হাতেই মেরে দিয়েছি। সে কি রক্ত, আটকানো যায় না। সেই রক্ত আমার মুখে আর গেঞ্জিতে এখনো ছাপ লেগে আছে, দেখো।
ওইসব ফালতু কথা আমাকে বলে লাভ নেই। এখনো বলছি, তুমি কোন বৌদির কাছে গিয়েছিলে সত্যি কথা বলো কিন্তু।
গিন্নি, আমি সত্যি কথা বলছি, আমি কোনো বৌদির কাছে যাইনি, তুমি আমাকে বিশ্বাস করো না।
তুমি বলবে না তাই তো? দাঁড়াও, তোমার দেখাচ্ছি মজা আমি।
হ্যাঁ, হ্যাঁ, লাগছে। হ্যাঁ, হ্যাঁ, গিন্নি, হ্যাঁ, হ্যাঁ, লাগছে, হ্যাঁ, হ্যাঁ, লাগছে গিন্নি।
আর নাইট ডিউটি করবে তুমি?
না, আর করবো না গিন্নি।